বাড়ি বাড়ি নয়, একসাথে এক স্থানে পশু কুরবানি দেয় গ্রামের মানুষ। মুন্সিগঞ্জের শত বছর ধরে পূর্বপুরুষদের এই রীতি ধরে রেখেছে গ্রামবাসী। মুন্সিগঞ্জ সদর উপজেলার পঞ্চসার ইউনিয়নের গোসাইবাগ গ্রামে দেখা যায় এই চিত্র। যে ঈদগাহে নামাজ আদায় করা হয়, সেই ঈদগাহে আবার কুরবানি দেওয়া হয় একসাথে, যার ফলে পরিবেশ দূষণ থেকে রক্ষা পাচ্ছে গ্রামটি।
ধন্যবাদ। আমাদের এই একসাথে কুরবানি হওয়ার কারণে যে কুরবানির যেটা বর্জ্য, এই বর্জ্যটা একসাথে থাকে, আমরা একসাথে মাটি গর্ত করে ওটার মধ্যে ফেলাই দিই, তাহলে আর পরিবেশ নষ্ট হয় না। যদি বাংলাদেশ সবাই যদি এই কুরবানিটা একসাথে হইতো, তাহলে বর্জ্যটা আর সব জায়গায় ছড়াইতো না, আর পরিবেশ ভালো থাকতো। একসাথে কুরবানি হওয়ার কারণে এই যে সবাই বাচ্চারা, লোকজন, এই যে সবাই এই যে আনন্দের সহিত কুরবানি করতে আসে, এটা আমাদের কাছে খুব ভালো লাগতেছে।
সাথে কুরবানি দেওয়া হলে সমাজবাসী সব দিক দিয়ে উপকার হচ্ছে। ঈদে অনেক আনন্দ হইতেছে এবং বর্জ্য যেগুলো ময়লা নিষ্কাশন এগুলো সব একসাথেই পরিষ্কার হইতেছে, পরিবেশ দূষিত হইতেছে না।
আমাদের এই কুরবানির ঈদে আমাদের যত গরু আছে এই সমাজে, সকল গরু আমরা এখানে একসাথে কুরবানি দেই। 50 থেকে 60টা গরু হয় এখানে। এখানে যে কীরকম আনন্দ, যা মুখের ভাষায় বোঝানো যাবে না। আমরা সর্বোচ্চ পর্যায়ে সর্বোচ্চ আনন্দ করি।
এ বিষয়ে গোসাইবাগ গ্রামের মসজিদ কমিটির সভাপতি বজলুর রহমান ফটিক ও পঞ্চায়েত কমিটির সভাপতি রহমান মাতবর বলেন,
একটা আনন্দ, হ্যাঁ, সবাই মিলে একসাথে কুরবানি করবো, একসাথে মাংস ভাগ করে দিব, গরিব মানুষের মাংস ভাগ করে দিব। এটা আমাদের একটা সবাই মিল মহব্বতের মাধ্যমে আমরা করি।
এটা এক সময় আমাদের দাদার আমলের থেকে এখানে এই গরু কুরবানি এই এক জায়গায় দিত। আমরা এটা দীর্ঘদিন আমরা ডাঙ্গর হওয়ার পরে দেখছি একই জায়গায়। এটা একটা ঐতিহ্য আমাদের এই গোসাইবাগ সমাজ। আমরা এটা দুনিয়ার যতদিন থাকি অতদিন এটা ধরে রাখার চেষ্টা করি এবং এটা আনন্দ লাগে, সে আনন্দের জন্য আমরা একত্র হই।
এদিকে পরিবেশ দূষণ থেকে পঞ্চসার ইউনিয়নবাসীকে রক্ষা করতে ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে প্রত্যেকটি মসজিদে সতর্কবার্তার কথা জানান গ্রামটির বাসিন্দা পঞ্চসার ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আলামিন।
ইউনিয়ন পরিষদ থেকে আমরা উদ্যোগ নিয়েছি প্রত্যেক সমাজে লিফলেট এবং মসজিদে জুমার দিন লিফলেট বিতরণ করা হয়েছে। আর আমাদের এই সমাজে একত্রিত সবাই গরু কুরবানি দেয়, এখানে বর্জ্য যা আছে আমরা পানি দিয়ে নিষ্কাশনের জন্য ব্যবস্থা করি। আর এই জন্য আমি অনেক আনন্দিত, এখানে একত্রিত গরু কুরবানি দেয়, সেই জন্য বর্জ্যটা পরিষ্কাশনের জন্য আমাদের অনেক সুবিধা হয়।
একসাথে গরু কোরবানি দিতে পেরে গ্রামের সবাই একসাথে ঈদ আনন্দ উদযাপন করতে পারছে বলে জানান তারা।
এটা অত্যন্ত আনন্দের বিষয়। এরকম সাধারণত আশেপাশের কোনো গ্রামে তো এরকম দেখা যায় না। এই গোসাইবাগ সমাজে এই জিনিসটা অত্যন্ত আনন্দদায়ক বিষয়।
একসাথে কোরবানি দেওয়ার ফলে সুবিধা হইল, আমাদের এই সমাজের যে মাংসগুলো একত্র হয়, এটা এখান থেকে সমাজের যা সমাজে নেওয়া যায়, ওখান থেকে গরিবদেরকে সমাজবাসীকে দেওয়া হয়, গরিবদেরকে দেওয়া হয়।
আমাদের যে গোসাবাগ সমাজের আমাদের পূর্বে একত্রভাবে দিয়েছে ময় মুরব্বীরা, এটা সব আনন্দভোগী আমরা, ঈদ মানে আনন্দ, আমরা অনেক খুশি।
গোসাবাগের ঐতিহ্য হইল আমাদের সবাই একই একটা রব, একটাই নীতি, আমরা সবাই এক, সমাজবাসী এক, একে অপরের বন্ধু, একে অপরের বন্ধু, ভাই ভাই আমরা এই সমাজ পরিচালনা করে আসতেছি। এই সমাজের ঐতিহ্য আমরা পূর্বের থেকেই, ময় আগল থেকেই দেখছি যে যারা কুরবানি দেয় সব গরু এক মাঠে আনে, এইভাবে কুরবানি দিয়ে আসতেছে। ওইটাই আমরা ধরে রাখছি। আমরাও বর্তমান যুগে এটা ধরে রাখার জন্য সবাই এক হইয়া আমাদের গরু সব এক মাঠে আইনা আমরা কুরবানি দেই। এটি আমাদের একটা বড় আনন্দ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে প্রশংসা যে আমি এমন একটা সমাজের ইমাম, যেই সমাজটা ঐক্যবদ্ধ। আমি আলহামদুলিল্লাহ প্রায় 7 বছর এখানে আছি। আমি প্রতি বছরই দেখি ওনারা এই বিশেষ করে কোরবানির ঈদ আসলে এদের মহল্লায় যতগুলো গরু হয়, প্রায় 60টা, 70টা, 50টা এরকম গরু হয়, সবগুলো গরু এই মাঠে আনা হয়। মাঠে আনার পরে এখানেই আমরা জবাই করি, এখানেই গোশত বন্টন হয়, এখানেই কাটাকাটি হয়, সব কিছু হয়। এটা মানে এটা চরম পর্যায়ে একটা আনন্দ, এরকম আনন্দ আমি আর কোথাও দেখি নাই। এখানে আসার
তাই কুরবানির ঈদের আনন্দ এই গ্রামবাসীদের যেন একটু বেশি। Desk report, News71.